ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। দেখো, এই গানটা অনেকের উদ্দেশ্যেই গাইলাম, অবশ্যই করে ছেলের বাবার উদ্দেশ্য, মানে এই যে কারো আসাচ অবশ্যই করে বলছি। দেখো, এমন হতো সারা ওয়াইটির মধ্যে দীপ্তিদি শুধু দেখতে পাচ্ছে ভুলভাল জিনিসগুলো, যদিও ও আমাকে কাকিমা ডাকে, কাকিমা একমাত্রই ভুল দেখছে আর সবাই ঠিক দেখছে, বা ইচ্ছা করে সবাই ঠিক দেখছে আর ইচ্ছা করে আমি ভুল দেখছি, তাহলে কিন্তু বলার একটা দারুণ সুযোগ ছিল, তাই না? দেবশ্রী টুকিটাকি হুম অল্পের প্রতি বলে গেলাম, কারণ বেশি বড় ভিডিও করব না, কারণ খুব সামান্য উত্তরে তোমাকে একদম মক্ষম জবাবটা আজকে দিতে বসলাম। তবে অনেক দেরি করে অনেক দিন পর করলে কি কারণে বুঝতে পারলাম না। যাই হোক, প্রথমত শুরু তো করবো শুরু থেকে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, তুমি যদি অনেস্ট হও, তুমি যদি কারো দ্বারা পরিচিত না হও, তুমি যদি মিথ্যেকে মিথ্যে বলতে জানো আর সত্যকে সত্য, তাহলে অবশ্যই করে তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নির্ভীকভাবে বলার সুযোগ পাবে। দেখো, আমি যেটা দেখছি সেটা বলছি, এবার আমার দেখাটা ভুল না ঠিক সেটা যার উদ্দেশ্যে বলছি সে ক্লিয়ার করবে, কিন্তু ক্লিয়ার করছে না। আর এমন হতো সারা ওয়াইটির একমাত্র আমি বোধহয় ভুলগুলো দেখতে পাচ্ছি, তাই না? কিন্তু আর কেউ না। তখন আমি হয়ে যেতাম অন্ধমুনি। কিন্তু না, আমি <clears throat> সেই সব ক্রিয়েটারদের মধ্যে পড়ি যারা অনেস্টলি সত্যি কথাটাই বলে, অনেস্টলি সততার সহিত বলে। তো সেখান থেকে আমিও বাদ যাই না। তা আজকে দেখলাম আমাকে নিয়ে করেছে, ভালো লাগলো। হ্যাঁ, তো অনেক দেরি করলে দেরি করলে তুমি বলতে চাইছো যে যেটা তুমি এরকম অনেকে এসে আমার কাছে বলেছে, তাহলে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, সে ওই তারাপীঠ সম্পর্কে যে তথ্য তুলে দিয়েছিল, তাহলে সেটা ঠিক। আজকের দিনেও আমি বলবো যেটা দেখিনি সেটা আমি ঠিক কি করে বলি? হুম, উইথ প্রুফ যদি আমি বুঝতে পারি, দেখতে পারি, আর তাহলে তো সেটা আমি বোঝাতেও বুঝতে বলতে পারি না। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমার আমাকে নিয়ে আজকে দেবশ্রী টুকিটাকি ভিডিও করলো, ভালো করেছো। হুম, না দেখো, ভিডিও তুমি যদি করো আর সে তার উপরে যদি আমি ভিডিও করি, তাহলে তো ফোন করে তোমাকে বলার দরকার পড়ে না, না? তাহলে তো আমি ফোন করতাম। তুমি যাদের বাড়ি গিয়েছিলে, হ্যাঁ, ছেলের বাবার বাড়ি গিয়েছিলে সন্দীপদের, সবচেয়ে বড় কথা যেটা মানে ভুল ধারণায় বদ্ধমূল রয়েছে, আজকের দিনেও আমি ছেলের বাবাকে নিয়ে ভিডিও করেছি, কারণ এ কন্টেন্ট আমার, ভালো বলি মন্দ বলি সঠিক বলি বেঠিক বলি সেটা অন্য ব্যাপার, কিন্তু ডে ওয়ান থেকে আমি ছেলের বাবার সাপোর্টে ভিডিও করেছি, সেটা তুমি ভালো করে জানো, তুমি বললে। আর কার এগেনস্টে বা কার বিপক্ষে করছি সেটাও তুমি জানো, ক্যাথা, হুম, ছেলের মা।
তা তুমি দেখোনি না আজকের ভিডিও, নাকি প্রয়োজন মনে করোনি যে না দেখলে তো আবার এটা বলা যাবে না? রোজই করি, কেন করবো না? হ্যাঁ, ও বারণ করেছে, ওর জায়গা মতন ঝাল লেগেছে, তাই এই জন্য তো ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। দেখো আমরা এই সন্দীপকে কি করে জানলাম নতুন করে, হুম, এটা তো ওই অতিমারির মতন ফেলিয়ে গিয়েছিল যে ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে ওর বউ বেরিয়ে যেতে বাধ্য হয়েছে, কারণ ওর বউয়ের কাছে আর কোনো বলার কিছু ছিল না, ভাষা ছিল না। আমার বলার কিছু ছিল না, না সেটা আর কি ক্যাথা। তাই জন্য কী করলো, সুন্দর করে একটা মেয়ে শ্বশুরবাড়ির থেকে চলে গেছে, তার পিছনে ভ্যারাইটিস কারণ দর্শানো যায়, ন্যাচারালি সেগুলো দর্শানোর সুযোগ পেয়েছে, করেছে। তারপরে ছেলের বাবা এই চরম সত্যিটা তুলে ধরেছে, কারণ সেই সময় ছেলের বাবাকে কেউ বিশ্বাস করছিল না। পুরোনো কাসন্দি এই কারণে ঘাটছি যে একটু মনে করিয়ে দিচ্ছি। সেইখান থেকে ছেলের বাবার বাড়িতে গিয়ে এই যে সীমা, যে এখন মূল এবং প্রধান শত্রুরূপে মানে মানুষের মুখে ফিরছে, মানুষের মুখে ফিরছে মানে যারা যেটা ভাবার সেটা খাঁটি সত্য, যেটা দেখার বোঝার বা ভাবার সেটা ভাবছে। এইখানে আমার সীমাকে নিয়ে কিছু বলার নেই, সীমা একাই একশো, সীমা বলতে পারে, বলতে এখানে সবাই পারে। যাই হোক, তারপর তোমরা গেছো, যাওয়াটা খারাপ না, কিন্তু গিয়ে তোমরা কি পারমিশন নিয়েছো যে তোমাদের যখন তখন লাইভ স্টার্ট করে দিচ্ছি, যখন তখন ভিডিও করছি ক্যামেরা খুলে, সেটা সেই বাড়ির মানুষদের পারমিশন নাওনি। আমার কাছে যতটুকুনি খবর আছে তোমরা নাওনি। ইভেন গীতাদি তো ওই ছোট্ট কৃষাণু তখন আদো আরও আদো আদো কথা বেরোয় মুখ দিয়ে। দেখো এগুলো আমার বলতে হচ্ছে কারণ কি বলতো, আমি সত্যের সাথে সন্ধি করতে রাজি আছি, অসত্যের সাথে না। যেটা দেখেছি, কেউ আমায় বলেনি, দেখেছি বাচ্চাটা পিছন দৌড়াচ্ছে, মা কই মা কই মা কই করে, কি প্যাথেটিক ব্যাপার। যাই হোক, পুরোনো কাসন্দি আমি আর বলতে চাই না, সবাই আমরা ভুলভ্রান্তি করেছি, মানুষ তো না, মানুষরাই ভুল করে আবার শুধরে নেয়। আর সেখানে অবশ্যই করে দেখো এরাই বলেছে, আমার তো জানার কথা না, এরাই বলেছে যে দেন অ্যান্ড then live করার কি মন্দিরা বারণ করেছে, মন্দিরাকে বারণ করতে হবে কেন? এইটা তো একটা সত্যি করেই, আমি যার বাড়িতে গেছি সে আগে ভিডিও ছাড়বে, আমি তার আগে ছাড়বো কেন? ভুল ভ্রান্তি একটা দুটো না, বারংবার করে গেছো, মারাত্মক মারাত্মক ভুল করে গেছো। এবং এরাম করে ওরাম করে মানে কি বলবো, এখনো পর্যন্ত যারা ভিডিওতে দেখায় না ওই যে কি বৃষ্টি মিষ্টি, তাদের ভিডিও বহির্ভূত সংবাদ তুলে এনে এনে পরিবেশন করছো, করছো কি না বলো? মারাত্মক ভুল ভ্যালেন্টাইন ডে ক্ষেত্রে করেছিলে, মানে বানিয়ে দিয়েছিলে যে সন্দীপের পিছনে ক্যাথা। যাকে আমি মনে করবো এই ভুলটা যদি সত্যি করেই ভুল হতো না, মানে এদের যদি মিলন হতো আজকে এই বাচ্চাটার কথা চিন্তা করে এর মা বাবারা নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে পড়তো না। আমি মানে বাচ্চার জন্য সব করতে রাজি আছি, যেটা বলে এসে এখন সেই যদি ভুল ভ্রান্তি করে সেটা তুলে ধরার দায়িত্ব আমার। ওই ফোন করে তোমার সাথে বলবো না যে কেন করেছিল, কেন করবো ফোন করে, তুমি তো ভিডিও করেছো না। আমি যদি ভিডিও করি তুমি আমাকে ফোন করবে, এইটা অবশ্যই করে আমি আগে বলবো কেন তুমি আমাকে ফোন করলে, ভিডিওতে যা বলেছি তার উপরে তুমি করো। তাহলে তো আগেই সন্দীপকে ফোন করে বলতাম, সন্দীপ সিক্রেট না বেডরুম ওইটা কি সত্যি? আর যদি সত্যি হয়ে থাকতো, যদি আমায় সন্দীপ বলতো যে কাকিমা এই এই এইটা ছেড়ে কথা বলো না গো, এটা এটা সত্যি মিথ্যে ধর কিছুই বলো না, আর আমি শুনবো? কেউ আমায় বারণ করবে আমি শুনবো? আজকে তুমি বলছো যে ও বারণ করেছে, আমাকে একা না অনেকে বারণ করছে, যারা আমার নাম করে আমার ফটো চিপকে আমার কি বলে ভিডিও ক্লিপ নিয়ে বলছো, তারা আমাকে মানে খারাপ দেখাচ্ছ, তারা হেটার্স। হ্যাঁ সে তুমিও তো জানো যে কি, এখন যদি তুমি না বুঝে বলো সেটা আমার বোঝানোর দায়িত্ব না, সবাই জানে। তা করবো না ওর নাম নিয়ে, তাই জন্য নাম নিই না, কিন্তু ওকে ভিডিও করা ছেড়ে দিয়েছি, ওকে নিয়ে এরকম অসত্য তথ্য তুলে ধরছো কি করে? তুমি দেখো না আমার ভিডিও, দেখো না, দেখলে এরম বলতে নাকি। যাই হোক, ওর নাম নিই না, নাম নেওয়ার দরকার নেই, আমি কার সম্পর্কে বলছি মানুষ বুঝে যায়। আর সবচেয়ে দ্বিতীয় ভুল তোমার হচ্ছে তুমি আজকে বলছো যে কারো কমেন্টের উপর ভিডিও করেছো, এটা আরও মারাত্মক ভুল। এই যে তোমরা যাদের ভিডিও দেখে না তাদের বক্তব্য এনে এনে সত্যতা সত্যি কথা বলছো, এটাও তো মারাত্মক ভুল। ভিডিও বহির্ভূত কেন কথা বলছো? তা মারাত্মক দুটো ভুল করেছো বলবো না? আজকে কি বলছো একই কেন, একই কেন? তার জায়গা মতন দিচ্ছি বলে সে বারণ করছে, তার হেটার্স হয়ে গেছি। সে একটা একটা দিন দশ মিনিটের ভিডিও করে যা যা ওর এগেনস্টে এলিগেশন দেওয়া হচ্ছে সেটা শুধু একটু ঘুরে দেখাবে, দেখো কি করি আমরা, সাথে ছিলাম সাথে আছি সাথে থাকবো, এমন না পাশ ছেড়ে দিয়েছি ও আমাদের হেটার্স বানিয়েছে বলে, ওর ব্যর্থতা, ও আমাদের কি বানাবে কি বানাবে না। অন্ধ সাপোর্টার হলে ওই ভুল দেখেও ক্যাথার যে দালালগুলো আছে এরা মিথ্যাচারিতা দেখেও ভুল দেখেও তাকে সাপোর্ট করে গেছে, সেটা তুমিও ভালো জানো অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে। হ্যাঁ, ওইটা যদি না দেখা যেত না তাহলে সত্যি করে ওই অন্ধকার বাসে উঠে বলছে না আমি জিনিসপত্র দেখতে উঠেছি, এইবার বুঝতে পারছি কোন জিনিস দেখতে উঠেছে, বুঝলে কি না? তাহলে ভিডিও বহির্ভূত কোনো কথা বলবো না, যেটা পরে আমার ওই নাক্ষর দেওয়ার মতন, মানে সরি আমি এটা বলে ফেলেছি একটা কমেন্টের উপর, কমেন্টের উপর ভিডিও অনেকে করে, সবচেয়ে বড় কথা ভিউয়ার্সদের কমেন্টের উপরেই এক একজন ভিডিও নামায়, এখন এটা খুব চর্চার বিষয় হয়েছে। তা আমি বলছি ভুল কিচ্ছু বলিনি, জানো তো, ভুল কিচ্ছু বলিনি। এই এইটাই এইটার থেকে যারা যারা ওদের বাড়িতে গেছিলো সবাই শিক্ষা নিয়েছে। ফোন করে অনেক তথ্য নিয়ে ভিডিও করতে পারতাম, সে পাঠশালায় পড়িনি, যার কারণে ওই তুমি বললে না ফোন করতে পারতে, কেন ফোন করবো? তুমি ভিডিও নামিয়েছো, ভিডিওর উপর ভিডিও করব। ভিডিও দেখার পর তারপরেই আমি বলবো যে ফোন করা দরকার। তাহলে ফোনাফুনি করে আমি নেই, ওই রাজ্যে ওই দেশে আমি নেই, ফোনাফুনি করে কোনো ভিডিও করতে পারবো না। তাহলে তো যেটা দেখতে পাচ্ছি সেটাকে অস্বীকার করা হয়, তাই না? তুমি আমার ভিডিওর ভয়েস তুলে করেছো, কোনো ব্যাপার না। ওইসবে আমি সবসময় বলেছি, আমি ভীষণভাবে কেউ যদি বিশ্বাস করে কথা বলে সেটাকেও আমি ফোকাস করতে পারবো না। হ্যাঁ, তারপরে স্ট্রাইক, এটার সख्त নফরত আছে আমার। স্ট্রাইক মাইট কেন দেবো? আমার বক্তব্য আমার জবাব, বক্তব্যই আমার পরিচয় বহন করে, সেখানে আমি তার মুখ বন্ধ করবো স্ট্রাইক দিয়ে? কখনো না। হ্যাঁ, আমাদের সন্দীপ বলেছে ফটো লাগাতে না, লাগাই না, তা বলে সন্দীপকে ছাড়িনি। এ কোন রাজ্যে বা তুমি তার মানে ভিডিও দেখো না ভাই। আজকেও সন্দীপকে নিয়ে করেছি, আগামীকালও করবো, তার পরের দিন করবো, তার পরের দিন করবো, টু বি কন্টিনিউ করেই যাবো, কারণ আমার কন্টেন্ট। আমি ওর বাবাকে নিয়েও করি, ওর বাবার চ্যানেল নিয়েও করি, ওকে নিয়েও করি। তুমি খেয়াল করো না, তুমি খেয়াল করো না। এমন অনেক দিন হয়েছে যে ও বজরংবলীর পুজো নাকি করেনি, একদম উইথ প্রুফ দিয়ে দিয়ে আমি দেখিয়ে দিয়েছি হ্যাঁ করেছে। যাকে সেগুলো দেখো ভালো মন্দ মিশিয়ে এলো, ও নিতে পারেনি, তার জন্য তো আমার ব্যর্থতা এখানে পরিচয় লাভ করছে না, তাই না? এমন অ্যাডভান্স আমি কথা বলবো না যার জন্য আমাকে পরবর্তীকালে লজ্জিত হতে হয়। আমি বারংবার বলছি যে এইটা দেখিয়ে দাও অবশ্যই করে, তা বলে কি আমি ওকে মিথ্যাচারিতা করছি? একবার শুধু বলে দিক বা একবার দেখাক বা একবার এত মানুষের এমন হতো না দীপ্তিদি একা করছে আর সবাই ঠিক দেখছে, তাহলে তুমি বলতে পারতে। হ্যাঁ, তুমি একটা কমেন্টের উপর জাজমেন্ট করে দিচ্ছ তারাপীঠের ঘটনা, সেরকম তো কেস না বলো। আর সে বলেছে, সে বুঝতে পারছে যে শত্রুরা তো শত্রু করবেই, কিন্তু তাকে যারা ভালোবাসে তাকে সংশোধিত করার জন্য যদি এরকম করি, তা সে ভাবছে তাহলে মানুষ তাড়াতাড়ি বিশ্বাস করবে। এই জন্যে আমরা হেটার্স। তুমি ভালো জানো, দরকার নেই আমার, আমি যেটা দেখবো যেটা বুঝবো সেটাই করব। আর ওই কন্টেন্টের জন্য কারো বাড়ি আমি যেতে পারবো না। আর সেই মক্ষম জবাব সীমাও পেয়েছে, তোমরাও পেয়েছো। আশা করি আগামী দিন ভেবে চিনতে করবে এই কাণ্ড। আর তোমার সত্যি করে রাগ করো না, তুমি এই এখান থেকে পেলাম এটা, ওই ওখান দিয়ে পেলাম ওটা, এই মানে ভিডিও বহির্ভূত গিয়ে এখন যাদের নিয়ে করছো, এই তাদের বক্তব্য পেশ করছো যারা ভিডিওর মধ্যে আসে না। বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করি, কেন ছাড়বো? ও তো আমাদের কন্টেন্ট, আমার কন্টেন্ট, আর সদার্থক বার্তা দেওয়ার জন্য তাকে চুজ করেছি। আর ওখানেই কষ্ট যে মানুষ তোমার উপর আঙুল তুলছে, এই আঙুল তোলার সুযোগ সময়টাও তোমার দেওয়া উচিত না। ভিডিও দেখো না তাহলে মন দিয়ে, তোমার ব্যাপারটার সাথে আমার ব্যাপারটা গন্ডগোল করো না, আকাশ আর পাতাল তফাৎ। তুমি ভুলভাল তথ্য দাও, যার জন্যে তোমার মুখটা পড়ে, কিছু মনে করো না। আর আমি যেটা দেখছি আরও দশজন সেটা দেখছে। শুধু এমন হতো না আমি দেখছি তাহলে বা দীপ্তিদি ভুল দেখছে আর দেখো সবাই ঠিক আছে। ইভেন দর্শকরাও দেখছে, তার ভালোবাসার মানুষরাও দেখছে, এমন না বিরোধী পক্ষের দর্শকরা বলছে। যাকে যার শেষ ভালো তো তার সব ভালো। আশা করি সন্দীপের শেষ ভালো হবেই। সন্দীপ সবাইকে মিথ্যেবাদী প্রমাণিত করতে পারবে, আর সেটাই হবে আমাদের নৈতিক জয়। কারণ আদা জল খেয়ে তাকে মিথ্যেবাদী বানানোর আমার ইচ্ছা বা স্পৃহা নেই। বোঝাতে পারলাম, তাই তো? চলো আজকে একটু লাইভে আসার খুব ইচ্ছা আছে, দর্শকদের উদ্দেশ্যে বললাম লাভ you all. আর অবশ্যই করে আমার ভিডিও খেয়াল করে দেখো, বাচ্চার বাবার হাত ছাড়িনি, বাচ্চার বাবার হাত ধরে বাচ্চার বাবার ভুলগুলো ধরানোর চেষ্টা করছি, তাতেও কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে। চলো লাভ you all. আমি যদি কিছু বাদ দিয়ে যাই তোমার ভিডিওর, তুমি পরের দিন একটু মনে করিয়ে দিও, ঠিক আছে? ভুল তো করছে বলো, ভুল করছে না? ভুল করছে, তাকে ভুল করছে বললে সে যদি কারেকশান হয় সবচেয়ে আনন্দিত আমরা হব, খুশি আমরা হব। ডে ওয়ান থেকে তার সাথে রয়েছি। আবার কেউ বলবে এই তুমি তো ডে ওয়ানে ক্যাথার সরাপটি করতে, হ্যাঁ কিন্তু তারপর থেকে তো রয়েছি, আজকের দিন পর্যন্ত রয়েছি, আগামী দিনেও থাকবো। বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও করি আমি, তুমি খেয়াল করো না। যাকে এইগুলো বললাম, কারো বাড়িতে গিয়ে তার পারমিশন নিতে হয়। এই যে আমি ভিডিও করছি, সহমত আছে তো? আমি তো জানি সহমত ছিল না। দেন দেন তুমি একা না, যে যেখান দিয়ে পেরেছে, শুধু ভিডিও করেনি, গুচ্ছের গুচ্ছের বেরিয়ে আসার পর নিন্দেও করেছে। এরকম বাংলাদেশের অনেক মহিলারাও করেছে, ওইখান থেকে তো শিক্ষা নিয়েছে সন্দীপ। আগামী দিন আমি বলছি কাউকে না, কাউকে জায়গা দেবে না বাড়িতে। হ্যাঁ, ঘরের কে মোষ তাড়ানো আমি মনে করি একদম না। খুব সুবিধা হয়েছে মানুষের ওদের বাড়িতে গিয়ে। তারপর তো শুনেছি অনেকে ওর মাকে ফোন করেছে, যারা করেছে বা যে করেছে সেও বুঝতে পারবে আজকে প্রচুর ফোন করেছে, তথ্য নেওয়ার জন্যে হোক বা আলাপচারিতা করার জন্যে হোক, বিরক্ত প্রকাশ করেছে একটা সময়, ফোন ধরেনি, বারংবার ফোন করেছে। এই পাটছেলায় বা এই দলে আমি পড়ি না, যার জন্য তোমাকে ফোন করে বলিনি কেন ভুল করছো, ভিডিও করেছো আবার ফোন করবো কেন? তাহলে তো সন্দীপকে প্রচুর ফোনে তথ্য সংগ্রহ করে করে, তথ্য সংগ্রহ করে করে, তথ্য সংগ্রহ করে করে, শুধু তথ্য সংগ্রহ করে না, তার ছেলের জন্মদিনে বলেছিল যায়নি না, মানে ইচ্ছা করে না, যায়নি, যায়নি, যায়নি। চলো আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আগামীকাল দেখাবে। যদি কিছু ভুল হয়ে থাকে, খুব স্পিড বাড়িয়ে রেখেছি, রান্না ছিল রাত্রে, যদি বাদ চলে যায় তুমি বলো তো, আমি পরে দেখে নেবো সুন্দর করে। ছেলের বাবাকে ছাড়িনি, আমার অবাক লাগে তুমি কেন ছাড়লে, এটাই আমার কাছে অবাক লাগে। চলো লাভ you all, লাইভে আসবো।